আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আবার কিছু এক কালারের নতুন কালেকশন নিয়ে এসেছি, একদম ইনটেক আবের ড্যাঙ্গের মাল। আপনারা যাদের ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করবেন মালগুলো নেওয়ার জন্য। যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি মাল দিয়ে থাকি। আর প্রথমে আমি বরাবরের মতো আবারও আমার লোকেশনটা বলে দেই। আপনি ঢাকা আসবেন, ঢাকা থেকে সায়দাবাদ, গুলিস্তান, যাত্রাবাড়ি, আপনি যেখান থেকে উঠেন না কেন যে কোনো বাসওয়ালাকে বললেই চলবে যে আমি মাধবদী বাস স্টেশন নেমে যাব। তো ওইখান থেকে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বললেই চলবো আমি গরুহাটা ম্যাজিস্ট্রেট চত্বর যাবো। আমার ওই ম্যাজিস্ট্রেট চত্বরের চত্বরের সাথে একটা দোকান, আর একটা ওয়ান ব্যাংকের পিছনে আছে। তো চলেন আজকে যে পরিমাণ যে কোয়ালিটির মালগুলো আছে এক নম্বরের বা দুই নম্বরের পবলিন বয়েল যেগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা চলেন, এবং লেবেল সহকারে কোনটা এই কোন রেট এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি মাল আপনারা লেবেল দেখবেন এবং মিলন টেক্সটাইলে আসবেন, আইসা দেখা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তারপরে নিয়ে যাবেন। আর আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দিলে আপনারা যে কোনো গন্তব্যস্থলে আপনাদের মাল পৌঁছে যাবে, এমনকি চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যদিও সেক্ষেত্রে আপনাদের একটু খরচ হয়তো বাড়তে পারে। চলেন দেরি করবো না, আজকে শুধু মালগুলা দেখাবো। তো আমি আপনাদের আজকে প্রথমে এক নম্বরের মালের যে লেভেলটা ওইটা আপনাদের দেখাবো, এবং দুই নম্বর মালে কি লেভেলটা থাকে ওইটাও দেখাবো, এবং সাথে আপনাদের দাম রেটটা জানিয়ে দেব, এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি। আপনারা কাপড়গুলো দেখবেন, আর যদি কেউ বলতে পারেন যে আপনার আমার কাপড়ের কোনো রং উঠে, তাহলে ভাই আপনাদেরকে এক লক্ষ টাকা জরিমানা দেবো, কোনো সমস্যা নেই। তো যাক, এখন কথা হলো আপনাদেরকে আমি আগে সমস্ত গড্ডা ঘুরিয়ে ঘুরে দেখাই, তারপরে আপনারা <clears throat> এই লেভেলগুলো দেখাই। তারপর আপনারা অবশ্যই আপনারা এই ভিডিওটা আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে সঠিক ঠিকানাটা এক কালার মালের জন্য যারা নিবে তারা যেন পেয়ে যায়। তো আমরা আগে মালগুলা দেখি। এখানে কিন্তু কালার আছে তিরিশ পঁয়ত্রিশটা কালার আছে। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অবশ্যই এই এক নম্বর কাপড় দুই নম্বর কাপড় আপনাদের যাদের লাগে, এবং হান্ড্রেড পারসেন্ট নিজ নিজে ডাইং থেকে করা। হ্যাঁ, আমার এখানে কোনো এই লড়ের মালের কোনো কারবার নাই, আপনারা অরিজিনালি মাল নিতে পারবেন এখান থেকে।
দেখেন তো এই যে দেখেন মাল, শুধু কাপড় আর কাপড়। এখানে আপনারা যা দেখতেছেন সব কাপড়। এই আমার এটা অবশ্যই আপনারা যা দ্বিতীয় শোরুমটা দেখবেন, হ্যাঁ এখানে শুধু কাপড় আর কাপড়। তো আমরা অবশ্যই তিনটা মাল হাতে নিয়ে রেট সম্বন্ধেও জানবো। এগুলা বয়েল, হ্যাঁ দেখেন। তো অবশেষে একটা কথা বলবো, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে ভালো অনেক মানুষ দেখতে পারে আর ভালো ঠিকানা থেকে যাতে কাপড়টা নিতে পারে। তো চলেন এখন আমরা লেবেলগুলা দেখব। এই যে ভাই আমাদের যে এক নাম্বার মালটা একদম আবের ড্যাঙ্গের, যদি আবের ড্যাঙ্গের না হয় আপনারা মাল নেবেন না। আর অবশ্যই এই মালটার পট্টিটা অবশ্যই খেয়াল করে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, হ্যাঁ একশো পার্সেন্ট রং গ্যারান্টি। এবং এই যে মোহনা বয়েল ও পবলিন দেখা তারপরে ক্রয় করবেন এই পট্টি। আর এই এটার মধ্যে যে এক নম্বর বয়েলটা, এই বয়েলটাও সেম পট্টি, এখানে কোনো এই ইয়ে নাই, ব্যতিক্রম নাই, সেম পট্টি সেম মাল। আর এই বয়েলের দামটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র উনপঞ্চাশ টাকা। আপনারা অন্য অন্য জায়গায় এই মালটা আপনার পঞ্চান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এই এই রেটে পাবেন, আমার এখানে পাবেন মাত্র উনপঞ্চাশ টাকা। অরিজিনালি আবের ড্যাঙ্গের মাল হলে আপনারা নেবেন। আর এই যে এক নাম্বার যে পবলিন কাপড়টা, এটা পাবেন মাত্র আটান্ন টাকা। এটা অন্য অন্য জায়গায় ষাট টাকা বাষট্টি টাকা বিক্রি করে। আপনারা এই মালটা নেবেন মাত্র আটান্ন টাকা, বয়েলটা নেবেন মাত্র উনপঞ্চাশ টাকা। এখন আসি আমার এই একটু কম দামা মালটা, মাহিদ ক্লাসিক পবলিনো বয়েল। এই যে এই মালটা আপনারা দেখেন, মাহিদ ক্লাসিক পবলিনো বয়েল। আপনারা অনেকেই জানেন যে আমি বিগত কিছুদিন যাবৎ প্রিন্টের কাপড়ও বিক্রি করতাম, কিন্তু প্রিন্টের কাপড়টা যদি আবার সামনে যে কোনোভাবে মিল করতে পারি বা আপনার এই গরমকালে মিল করতে পারি, তাহলে অবশ্যই আবার আমি এই মালগুলো তোলার চেষ্টা করব। তো আপনারা দেখবেন এই যে এরকম দুই কম দামা যে মালটা, এটার এই পট্টিটা আপনারা যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং ফুল ডিসাইজিং করা মার্শালাইজ কাপড়, চেঞ্জিং করা কাপড়, হান্ড্রেড পারসেন্ট রং গ্যারান্টি। আপনারা নিলে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, লাগলে আপনারা কালার দেখে দেখেও নিতে পারবেন। আর যাদের লাগবে আমি কালার লিস্ট আছে, কালার লিস্টও দিয়ে দিব। আর সর্বশেষ একটা কথাই বলবো, ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিবেন যাতে করে ভালো পবলিন এক কালার বয়েল পবলিন মালগুলো নিতে পারে, তার জন্য একটা শেয়ার করে দিবেন ভাই। তো আসসালামু আলাইকুম।